Good morning friends, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। আজকে ঘুম থেকে খুব একটা সকাল সকাল উঠিনি, একটু বেলা হয়ে গেছিল, কিন্তু তবুও আমি ফার্স্ট আজকে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে হাতের কিছু কিছু কাজ ছিল, যেটা সবারই বাড়িতে অ্যাকচুয়ালি থেকে থাকে, সেগুলোই সারছিলাম। প্রথমে জলগুলো সব ভরে নিয়েছিলাম, কিছু বাসন ছিল সেগুলোকেও মেজে নিয়েছিলাম। আর এইখানে এখন তাক ঠাক সব পরিষ্কার করছি, তাক গ্যাস সব পরিষ্কার টরিষ্কার করছি। যে বললাম যে কিছু বাসন ছিল একটা, সেগুলোকে ধুয়েও নিয়েছিলাম। এদিকে তাক পরিষ্কার করা হয়ে গেছে। আর ওই যে দেখছো ভাতের হাঁড়ি, সেটাতেও আমি ভাতের চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকাল উঠেই, কারণ আজকে আমার জীবনে একটা বিশেষ দিন। তো আবার ভাববে আজকে আবার কি বিশেষ দিন, সেটাও জানার জন্য ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো আজকে সকাল সকাল সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়ে এখন সবার জন্য সকালের চা রেডি করছিলাম। যদি জানতে চাও তোমরা আজকের দিনটা কিসের জন্য বিশেষ, তো অবশ্যই তোমরা ব্লগটা শেষ অবধি দেখো। হ্যাঁ, অবশ্যই আজকের দিনটা আমার জীবনের সব থেকে বেশি স্পেশাল দিন। কিন্তু স্পেশাল দিনে বৃষ্টি না হলে হয়? তাই জন্য দেখো কি বৃষ্টিটাই না হচ্ছে, প্রচন্ডই বৃষ্টি হচ্ছে। যাক, এই বৃষ্টির ওয়েদারটা বেশ ভালোই লাগছিল। বললাম এখনো কেউ ওঠেনি, তো এখনই গিয়ে সবার জন্য চা টা দিয়ে সবার ঘুম ভাঙাতে হবে। তারপরে এদিকে চাটা দেওয়া হয়ে গেছে, তো ভাতের চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে নিয়ে ভাতের চালটা ভিজিয়ে রাখছিলাম আগে থেকে, তাহলে ভাতটা ভালো হয়। এইদিকে দেখো আমার ভাতের চাল মোটামুটি ভেজানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে হাতে কিছু কাজ ছিল, সেগুলোকে করতে হবে, কারণ এখন মা ওঠার পরে মায়ের তো আজকে
তো মোটামুটি এদিকে সকল কাজ টাজ সেরে এখন কোকো উঠে পড়েছে। এখন তাকে নিয়ে তো আমার সারাদিন চলে যায়। এখন বসে গেছি তাকে ব্রাশ করাতে। এ বাবা দেখো, সে ব্রাশ করবে কি, সে বসে বসে জাস্ট খেয়েই নেয়। বাট এটা একদম বাচ্চাদের জন্য কোনো প্রবলেম করে না, ঠিক আছে। এটা যদি পেটেও যায়, এটা আমাকে ডক্টর সাজেস্ট করেছে, মরিসন্সের একটা টুথপেস্ট, সেটাই আমি ইউজ করি। তারপর আমি এদিকে সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান টান করে কিছু জামা কাপড় ছিল কোকোর, আমার সমস্ত জামা কাপড় যা ছিল সেগুলোকে কেচে ধুয়ে রেডি করে নিয়েছিলাম। আর এখন মা বসে গেছে সকালে জলখাবার করতে, ডিম টোস্ট। মায়ের কাজ শুরু। আজ তো মা পুরো এক নাগাড়ে শুরু করে দেবে দিয়েছে। আর এদিকে দেখো চাটনি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাজার জন্য পাঁচ রকম ভাজার জন্য সমস্ত কাটাকাটি হয়ে গেছে, মাছ রেডি, মাংস রেডি। আশা করি বুঝতে পারছো নিশ্চয়ই কোনো বিশেষ অকেশন। তো যাই হোক, আজকে আমি বলেই দিই তাহলে আজকে আমাদের অকেশনটা কি। আজ ছিল আমার বরমশাইয়ের শুভ জন্মদিন, যেই দিন আমার বরমশাই এই পৃথিবীতে এসেছিল।
তো যাই হোক, সব আগেই উইশ করে দিচ্ছি, happy birthday, many many happy returns of the day. তুমি খুব ভালো থাকো, বছর বছর তোমার জীবনে এই দিনটা ফিরে আসুক। তো তারপরে সকাল সকাল ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে মা রেডি করছে খাবার। স্যালাড কাটা কমপ্লিট, পোলাও ওর মতো করে অল্প করেই করা হয়েছে, কারণ আমরা কেউ খাবো না, আমাদের জন্য তো ভাত আছে। এদিকে হয়েছে দেখো শাক ভাজা, বেগুন ভাজা, পাঁচ রকম ভাজা আর কি। এটা ছিল ডাল, সাথে ছিল চাটনি, আর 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 কি কি রেডি হয়েছে দেখি। চিকেন ড্রামস্টিকটা রেডি হয়ে গেছে। আচ্ছা, আর এদিকে দই কাতলা রেডি, আর মাংসটা এখনো মাটনটা হয়নি, সেটা হবে। তো যাই হোক, বেলা অনেকটাই হয়ে গেছিল, তাই কোকোকে আজকে বসিয়ে দিয়েছিলাম খাওয়াতে। কোকো আজকে মাটন দিয়ে ভাত খাচ্ছে ফার্স্ট টাইম। তো যাই হোক, তার তো আজকে আনন্দের সীমা নেই, যদিও বা সে কিছু বোঝে না এখন অব্দি মাটন চিকেনের স্বাদ আলাদা আলাদা কি হয়, আস্তে আস্তে বুঝবে, শিখবে। যাই হোক, তো এখন বসে গেছি কোকোকে খাওয়াতে। সে তো বেশ টেস্টি টেস্টি করে নাচানাচি করেই খাচ্ছিল। তারপরে একটু ঝাল লেগেছিল হয়তো কোনো কারণে। আর তাকে খাওয়ানো মানে তো আমার প্রায় 24 ঘন্টা কেটে যাওয়ার মতো সময় যায়। তো তারপরে তাকে খাইয়ে টাইয়ে নিয়ে এদিকে চলো তোমাদের ফাইনাল মেনুটা দেখাই। ফাইনাল মেনুতে আছে ভাত, সাথে ছিল একদম পেঁয়াজ সম্বার দিয়ে পাতলা করে মুসুরির ডাল, আর ছিল পাঁচ রকমের ভাজা, মানে বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, আলু ভাজা, আর সাথে ছিল দই কাতলা, আর এটা হচ্ছে চিকেন ড্রামস্টিক, আর সাথে ছিল মাটন কষা। আর পোলাওটা তো তোমরা আগে দেখলেই, এটা সাজানো হয়নি এখন। সাথে ছিল স্যালাড, আর ছিল পাঁচ রকমের মিষ্টি, আর তার সাথে ছিল টক দই। যেহেতু মাটন খাবে, মিষ্টি দই খেলে একদমই অ্যাসিডিটি অম্বল হয়ে যাবে, তাই টক দই। এখন মা ছেলেকে খাইয়ে দিচ্ছে। এই যে পোলাও দেখো পাতে চলেই এসেছে। এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব। আহা হা, মানুষের একটা দিন হলে কতই না আনন্দ হয় না। যাই হোক, মায়ের হাতে খাওয়া কমপ্লিট করে আমরাও বসে গেছি সবাই মিলে খেতে। এই মাসটা তো আমাদের কন্টিনিউ চলবেই, পরপর পরপর এ তার ও সবার জন্মদিন। এদিকে আমি নিয়ে বসে গেছি মাটন। আহ, আর কি চাই, গরম ভাতে গরম গরম মাটন। তো চলো খেয়ে দিয়ে আমি একটু রেস্ট করে ঘুমিয়ে নিয়ে বিকেল বিকেল উঠে পড়েছি। উঠে কোকোকে খাওয়াচ্ছিলাম। ও মা, হুট করে দেখি পিছন দিক থেকে চলে এসেছে আমার বাবা মা সারপ্রাইজ দিতে। কিছুই জানি না কি কখন আসবে, কি কিছু আসবে, কিছুই বলেনি। সারপ্রাইজ ছিল। বাবার শরীরটা একদম ভালো নেই, তাও তারা এসেছিল। আর আমার বোনের তো পরীক্ষা ফাইনাল ইয়ার এমএসসি, তো ও আসতে পারেনি। তো এদিকে শুরু হয়ে গেছে কেক কাটিং পর্ব, আর আমার বোন ছিল ভার্চুয়ালি, আর আমরা তো সবাই রয়েছি। তো চলো সবাই উইশ করি হ্যাপি বার্থডে টু you. এখন চলছে কেক খাওয়ার পর্ব। এই একটা ব্যাপার তো মানে কি বলবো, একবার ও আসে, একবার এ আসে, একবার সে আসে। তো চলো, এই নিয়েই তো আমাদের আনন্দ, এই নিয়েই। এখন চলছে শ্বশুর জামাই, তারপরে চলছে বাবা ছেলে।
পরপর পরপর তো এসব লেগেই রয়েছে। তো চলো, কেক কাটিং পর্বটা শেষ হয়ে গেছে, এখন কেক খাওয়ানোর পর্বটা শেষ হয়ে যাক, তারপরে গিফট ডিস্ট্রিবিউশন। আমার মা অলরেডি গিফট দিয়ে দিয়েছে। এখন চলে এসেছে আমাদের ভাই। কেক খাওয়ার পর্ব মোটামুটি কমপ্লিট, আর মা এদিকে গিফট হাতে নিয়ে রেডি, কখন সে ছেলেকে গিফট দেবে। যাই হোক, আর এদিকে কোকো তার বাবার কোলে খুবই আনন্দ করছে। সবার লাস্টে চলে গেছিলাম আমি। আমাকে দেখে খুব বিধ্বস্ত মনে হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, আমি সাজগোজ একদম ইচ্ছে করছিল না সেই সময় করতে। তো আমি ছিলাম লাস্ট ওয়ান যে কেকটা খাওয়াবো আর কি। এদিকে চলো, কেক খাওয়ানো, কেক ডিস্ট্রিবিউশন পর্ব শেষ, এখন গিফট দেওয়ার পর্ব শুরু। এই যে মা দিয়ে দিল একটা ক্যাশ টাকার বান্ডিল, কত আছে জানি না, বাট এটা 50 টাকার মোটা বান্ডিল ছিল। আর এদিকে এখন মা আবার রাতের রান্নার প্রিপারেশন নিচ্ছে। রাতের রান্না বলতে কি, একটু চিকেন ভাজছিল আর কি সবার জন্য। আর এদিকে মা আর বাবা রাতে ডিনার করছে, কারণ ওরা বাড়ি চলে যাবে। আর এদিকে আমার বোনের খাবার সব প্যাকিং করা হয়ে গেছে, কারণ ও যেহেতু আসেনি, তাই মা ওর খাবারটা প্যাকিং করে দিয়েছে। মারা খেয়ে চলে গেল বাড়ি। আর এখন আমি বসে গেছিলাম কোকোকে খাওয়াতে। কোকোকে খাইয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে কোকোকে পাড়িয়ে দিয়েছিলাম ঘুম। কোকোকে ঘুম পাড়িয়ে তারপরে আমি তাড়াতাড়ি চলে গেলাম নিজের ডিনার করতে, কারণ আমার প্রচন্ড ঘুম পেয়ে গেছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন ভালো থাকে।